হ্যালো বন্ধুরা, তো চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি পেটের চর্বি কমানো নিয়ে। তো দেখো, আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এই পেটের চর্বি, যদি কারোর পেটের চর্বি অতিরিক্ত থাকে বা ভুঁড়ি থাকে, তাহলে কিন্তু এগুলো কমে যাবে। তো দেখো, আমি মধু নিয়ে নিয়েছি আর এখানে লেবু, আর আমি কিন্তু এই যে পাত্রে দেখছো জল, জলটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছিলাম। তো জলটা আমি এক কাপ মতোই নেব, এক কাপ মতো নেব। তারপরে এর সাথে আমি যেসব ঘরোয়া পদ্ধতিগুলো অ্যাড করব। ঘরোয়া পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা এখানে নিজের অতিরিক্ত শরীরের চর্বিগুলো কমাতে পারি। তো তোমরা যদি এটা এক মাস ট্রাই করো, অবশ্যই এটার থেকে একটা সুন্দর ফল পাবে। তো চলো, এর মধ্যে আমি লেবুগুলো আস্তে আস্তে অ্যাড করে দিই। তো আমরা মানে জানি কিছু কিছু ঘরোয়া পদ্ধতিতে কিন্তু অনেক অনেক অনেকটাই উপকার হয় আমাদের শরীরের। তো সেই সমস্ত উপকার যদি তোমাদের সাথেও কিছু শেয়ার করতে পারি, তাহলে নিশ্চয়ই খুব ভালোই লাগবে। তো ভাবলাম আমি তো এটা করছি, আমিও জানতাম না, আমিও এটা শিখেছি। তো আমিও ভাবলাম আমি একটু ট্রাই করি। আমার মানে মানে দিন দিন যত যাচ্ছে পেটের চর্বি ও ভুঁড়ি মনে হচ্ছে বেড়ে যাচ্ছে। তারপরে দেখো, আমি লেবুটা দিয়ে দিয়ে এখানে এক চামচ মতো আমি মধু অ্যাড করে দেবো। এগুলো কিন্তু তোমরা তোমাদের ঘরের মধ্যেই পেয়ে যাবে। একদম ঘরোয়া পদ্ধতিতে এগুলো করবে, দেখবে এক মাস ট্রাই করার পর এই রেজাল্টটা পেয়ে যাবে। সত্যি এই উপকারটা কিন্তু খুবই ভালো। তো যাই হোক, আমি এই জলটা একটু পরিষ্কার ছাকনা দিয়ে ছেঁকে নেব জলটা। তো এটা আমি আজকে করলাম, এরপরে তোমাদেরকে আরও একটা পদ্ধতি শিখিয়ে দেব, যদি তোমাদের মনে হয় অবশ্যই ট্রাই করবে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর এই জলটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু হালকা কুসুম কুসুম গরম জলেই করবে, তাহলে কিন্তু বেশ ভালোভাবে ভরা পেটে এই জিনিসটা খাবে প্রত্যেক দিন রাতে বা সকালবেলায়। সকালবেলায় থেকে রাত্রি বেশি গুণ দেবে। তো।